দেখাবো কিভাবে আপনারা আমার মতন করে এত সুন্দর একটি লোগো বানাবেন অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে। দেখুন লোগোটি কত সুন্দর এবং কালারফুল দেখা যাচ্ছে। অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আপনারা আমার দেখানো নিয়ম অনুযায়ী সুন্দরভাবে এরকম লোগোগুলো বানাতে পারবেন। তো প্রথমে আমি এই লোগোগুলো এক পাশে রেখে দিব স্যাম্পল হিসেবে, যেটা আপনারা দেখে বা আমি দেখে কাজ করতে পারবো। এই দুটি লোগো আমি উপর রেখে দিলাম। তারপর আমি আমার একটি রেক্টেঙ্গেল ইলিপস টুলের একটি শেপ নিব। শেপ চেপে ধরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে এবং টান দিলে শেপটি চারিদিকে সমান আকারে আসবে। এখন দেখুন এখানে আমার ফিল কালার এবং স্ট্রোক কালার দুটি নান দেখাচ্ছে, তার মানে এখানে কোনো কালার নেই। আমি আমার সিলেকশন টুলটাকে সিলেক্ট করে ফাঁকা জায়গায় যদি ক্লিক করি তাহলে দেখা যাবে যে আমার শেপটিকে দেখা যাচ্ছে না। সেটি করার জন্য আমাকে এখানে একটি স্ট্রোক কালার দিতে হবে। স্ট্রোক কালার দিতে হলে আমার এই যে উপরে দেখা যাচ্ছে স্ট্রোক, এই স্ট্রোকে এসে আমি এখানে যেহেতু স্ট্রোকটা জিরো আছে, তাছাড়া এখানে কালারও নাই, সেজন্য দেখা যায়নি। তো আমি এখান থেকে স্ট্রোকটাকে 1 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমার একটি শেপ এখন দেখা যাচ্ছে। এটাকে আমি অল্টার ক্লিক করে এটাকে আমি একটু কপি করব। মাউস অল্টার চেপে ধরে মাউস দিয়ে টেনে এটাকে আমি একটু ফাঁকে এনে রাখবো। আরটা কপি করে নিলাম। এখন মনে রাখতে হবে আমার একটা শেপ থেকে আরেকটা শেপের দূরত্ব যেন বেশি দূরে না হয়। যদি বেশি দূরে হয়ে যায় তাহলে আমি এই যে মাঝখানে যে একটি ফাঁকা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই সুন্দর একটি গ্যাপ আমি নিতে পারবো না। তো সেটা করার জন্য আপনাকে একটু কাছাকাছি রাখতে হবে। কাছাকাছি রাখলে আপনি শেপটি পাবেন। তো এখন আমরা দুটি ইলিপস টুল নিলাম, নিয়ে অ্যালাইন টুলস থেকে এটাকে আমি অ্যালাইন করে নিব। অ্যালাইন করে উপরের দিকে আমি অ্যালাইন করে নিব। আমার অ্যালাইন আছে অলরেডি। তারপর আমি এখান থেকে একটি রেক্টেঙ্গেল টুলস নিব। রেক্টেঙ্গেল টুলস থেকে আমার এই ইলিপস টুলের মাঝ থেকে ধরে উপর আর নিচে যেন শেপগুলো ঠিক থাকে সেজন্য আমি এটাকে সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমি একটু আমার আর্টবোর্ডটাকে একটু বড় করে নিলাম আপনাদের দেখার সুবিধাতে। মাউস চেপে ধরে এদিকে টেনে আমি এই সাইডটা সমান করে ধরে নিব। তারপর তারপর হ্যান্ড টুল দ্বারা এটাকে আবার একটু বাম দিকে সরাই নিয়ে আবার সিলেকশন টুল সিলেক্ট করে আবার এটাকে একটু এদিকে টেনে নিব, নিয়ে আমি এটার সাথে এটা মিলিয়ে দিব। দেওয়ার পরে দেখুন এখানে আমার এই কর্নারগুলোতে কিছু পয়েন্ট দেখা যাচ্ছে। এখানে আমি মাউস চাপ দিয়ে ধরে এই শেপটাকে আমি এভাবে টেনে নিয়ে আসলে এটার সাথে এটা মিলে যাবে। মিলে যাওয়ার পরে এখন আমি সবগুলোকে সিলেক্ট করে নেব। হ্যাঁ, আমি এটাকে ধরে সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমি এখান থেকে রোটেটে ক্লিক করব। ক্লিক করে অল্টার প্রেস করে ধরে এখানে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে আমার একটি শেপ আসছে, এই ডায়লগ বক্স আসছে। সেখান থেকে আমি এটা পার্সে এখন আছে 240.27 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আমি এটা অ্যাঙ্গেল করে দিব 60% অ্যাঙ্গেল করে দিয়ে আমি কপি দিব। কপি দেওয়ার পরে দেখুন এখন উপরের দিকে একটি শেপ কপি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি আবার এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করে আবার আগের মতো একটি এই রোটেটে ক্লিক করব। ক্লিক করে অল্টার শেপে ধরে আমি এখানে মিডলে সিলেক্ট করব। করার পরে এখানে আবার আরেকটি শেপ কপি করব। এখন আমার এটা কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পরে আমি আবার সিলেকশন টুলে গিয়ে আমি জাস্ট শুধু এই শেপটাকে সিলেক্ট করব। এই শেপটাকে সিলেক্ট করে আবার রোটেট করব। রোটেটে গিয়ে আমি এটাকে এই সেন্টার পয়েন্টে দিব। এই যে দেখেন আমি কার্সারটা আনলে আমার এখানে এই যে সেন্টার চলে আসলো। সেন্টারে ক্লিক করে এখন আর আমাকে শিফট চাপতে হবে না বা অল্টার চাপতে হবে না, শুধু সেন্টারে ক্লিক করে দিয়ে এই সাইডে ধরে মাউস দিয়ে ঘুরিয়ে এটাকে আমি এই পজিশন মতো সুন্দর করে শেপগুলো ভালোভাবে মিলিয়ে নিব। হয়ে গেল আমার একটি শেপ। শেপটা হয়ে যাওয়ার পরে এখন আমি জাস্ট শুধু এটাকে কালার করব। এই শেপগুলো হয়ে গেল। এখন এগুলো সবগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এখান থেকে আমি শেপ বিল্ডার ক্লিক করব। শেপ বিল্ডার চালু করে নিয়ে এখান থেকে আমি যে কোনো একটি কালার নিব। প্রথমে আমি এখান থেকে একটি এই কালার নিলাম, নিয়ে আমি সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমার এটা সিলেক্ট হয়ে গেল। একটু বড় করে নিচ্ছি।
এখন আমি এই যে দাগগুলো দেখা যাচ্ছে এগুলোকে তুলে দিব, দাগগুলোকে তুলে মাইনাস করে দিব, এগুলোকে শেপ বিল্ডার দিয়ে ইয়ে করে দিব, সিলেক্ট করে দিব। তারপরে এগুলোকে আস্তে আস্তে মাউস দিয়ে ধরে এগুলোকে সিলেক্ট করে দিব। তারপর যতটুকু সম্ভব অতটুকু করব, যদি না করা যায় তাহলে এটারও আমি কিভাবে এটা রিমুভ করবেন আপনারা সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। তারপরে এটাকে এখানে আমি সিলেক্ট করব। এইভাবে আমার মতন আপনারাও আস্তে আস্তে এগুলি মুছে ক্লিয়ার করে দিবেন। একটু ভালোভাবে করার চেষ্টা করবেন, করলেই হয়ে যাবে। যে এখানে একটু রয়ে গেছে। এভাবে যখন আপনারা শেপগুলোকে নেবেন, আমি এখানে একটি কালার নিলাম, তারপর আমি এই শেপটার জন্য আমি আরেকটি কালার নিব। তো সেটা করার জন্য আমি এখানে অন্য একটি কালার সিলেক্ট করব। যেমন এখানে আমি কি কালার নিয়েছি, এখানে আমি কি কালার নিয়েছি দেখুন, সবগুলোকে সেম কালার নিয়েছি। তাহলে এখানে একটু লাইট ডিপ করে নিব, নিয়ে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি আবার একই পর্যায়ে এই শিপ বেল্ট থেকে শিপ বিল্ডার দিয়ে এগুলাকে একটু ডিলিট করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব, যেন এগুলি সুন্দরভাবে ডিলিট হয়ে যায়। এগুলো যদি ভালোভাবে ক্লিয়ার হয় তাহলে শেপটা সুন্দর হবে। তারপরে এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলোকে মুছে ফেলতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঘরে বসে সেইভাবে প্র্যাকটিস করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার মতো এই শেপগুলোকে বানাতে পারবেন এবং সুন্দর একটি লোগো তৈরি করতে পারবেন, ঘরে বসে ডিজাইন করতে পারবেন।
এখন আমার দুই কালার দুইটা শেপ হয়ে গেল। এখন আমার আরেকটা বাকি আছে, এটাকে আমি আবার আরেকটা ভিন্ন কালার করে নিব। করে নিয়ে আমি এখানে ডিসিলেক্ট করে নিলাম। এখানে আমি আবার এটাকে সিলেক্ট করে নিয়ে এটাকে করে দিলাম, আমার এটা হয়ে গেল। এখন আমি তিনটাকে সিলেক্ট করে নিয়ে এটা অন্য জায়গায় সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরে দেখুন এখানে যে আমার এই যে এই দাগগুলি ছিল এগুলি এতক্ষণ দেখা গেছে আমার এই শেপের ভিতরে, এগুলো আমি সরাই নিলাম। নেওয়ার পরে আমি এগুলোকে আবার সিলেক্ট করে আর্টবোর্ডের মাঝে নিয়ে আসলাম। আনার পরে এখন আমি এগুলো থেকে স্ট্রোকটাকে নান করে দিব। স্ট্রোকটাকে নান করে দিলাম। নান করে দেওয়ার পর দেখুন এখন কত সুন্দর একটা শেপ হয়ে গেল। এখন এই যে মাঝে যে গ্যাপটা আছে, গ্যাপটার কারণে কিন্তু আমার এটা শেপটা বোঝা যাচ্ছে। দেখুন এখন আমি এগুলোকে কালার করব। যেমন এটা কালার সিলেক্ট করে আমি এখানে গ্রেডিয়েন্ট কালার করে দিব, লিনিয়ার গ্রেডিয়েন্টে। দেওয়ার পরে দেখুন এখানে আমি দিয়েছি গ্রিন কালার। তো এই কালারটাকে সিলেক্ট করে আমি এখানে গ্রিন কালার দিয়ে দিব। আচ্ছা, এখান থেকে এই গ্রিন কালারটা দিয়ে দিব। তারপরে এটা দিয়ে দিলাম। তারপরে এটার ক্ষেত্রেও তাই করব, এই গ্রেডিয়েন্টটাকে সিলেক্ট করে তারপরে এখানে দিব ইয়েলো কালার, এই ইয়েলো কালারটা দিয়ে দিলাম, ইয়েলো কালারটাকে দিয়ে দিলাম বা এই ইয়েলো কালারটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে আপনারা আবার এই পাশটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে এই লাইট কালারটা দিবেন। আবার এটাকে এই পাশে সিলেক্ট করে একটু আপনারা একটু দেখে দেখে করবেন, আশা করি আপনারা দেখে দেখে করলে শিখে ফেলতে পারবেন।
বা আপনাদের যদি কোনো পছন্দের কালার থাকে তাহলে এটাকে জাস্ট অবজেক্টটাকে সিলেক্ট করে আপনারা আমার মতন এইভাবে এই মাউস এই এমন একটি কালার থেকে আইড্রপার দিয়ে আপনারা কালার সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আমি এটাকে সিলেক্ট করে আবার আইড্রপার দিয়ে এই কালারটা নিতে পারবো। তারপর এবার নিচেরটা থেকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে এই কালারটাকে নিতে পারবো। দেখুন হুবহু আমার একটি লোগো হয়ে গেল উপরের সেম লোগোটার মতন। এখন এটা করার জন্য আপনি যদি এটাকে কালার চেঞ্জ করতে চান তাহলে এটা পুরোটাকে সিলেক্ট করে এক পাশে ধরে নিয়ে এবার অল্টার শেপে ধরে এটাকে ডান পাশে নিয়ে আসবেন, এনে সেম আগের মতন এক একটা শেপ সিলেক্ট করবেন, করে এক একটি আইড্রপার দিয়ে এক একটি কালার উপর সিলেক্ট করে দিবেন। দিলে এইভাবে আপনাদের একটি সুন্দর একটি লোগো হয়ে যাবে। আপনারা এরকম একটি লোগো পাবেন, দেখতে ভালো লাগবে এবং আপনারা লোগো তৈরি করে ডিজাইন করে ভালো আয় করতে পারবেন। দেখুন আমার লোগোগুলো আপনাদেরকে যে একটু আগে ডেমো দেখাইছি, সেম এই লোগোগুলোর মতন লোগোগুলো হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।